আসসালামু আলাইকুম। পুলিশের সাবেক আইজি আব্দুল্লাহ আল মামুন গতকাল আদালতে একটি জবানবন্দিতে বলেছেন, ২০১৮ সালের জাতীয় নির্বাচনে যে রাতের ভোট করা হয়েছিল, এই রাতের ভোট করার পরামর্শ বুদ্ধি দিয়েছিল পুলিশের সাবেক আইজি জাবেদ পাটোয়ারী। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে উনি পরামর্শ দেন যে ভোটের মিনিমাম 50% রাতের বেলা সিল মেরে বাক্স ভরে রাখার এবং প্রশাসনকে সেভাবে নির্দেশ দিয়ে সেই রাতের ভোট তারা কার্যকর করে। এই রাতের ভোটের মাধ্যমে যে নির্বাচন ব্যবস্থায় যে ভয়ঙ্কর রকমের এক পেরেক মেরে দেওয়া হয়েছিল, এর সাথে যারা জড়িত, শেখ হাসিনা সহ প্রশাসনের যারা, পুলিশের যারা, সবাইকে বিচারের আওতায় এনে এই ধরনের কাজ করার সাহস অদূর ভবিষ্যতে কেউ যেন চিন্তাও করতে না পারে, তার ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি।